প্রচন্ড গরম সিলেটে, অর্থাৎ রৌদ্র আর একদিকে বৃষ্টি, অর্থাৎ রোদ বৃষ্টি একসাথেই হচ্ছে বলতে গেলে এমনটাই দেখা যাচ্ছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আধ্যাত্মিক নগর সিলেট সিটি কর্পোরেশনের প্রধান গেটের সামন থেকে, অর্থাৎ কোর্ট পয়েন্ট আপনারা দেখছেন যে ত্রিমুখী পয়েন্ট রয়েছে, অর্থাৎ কোর্ট পয়েন্ট সিটি কর্পোরেশনের সামন এবং হাসান মার্কেটের দৃশ্য আমরা যদি দেখাই, আপনারা দেখছেন হঠাৎ করে কিন্তু বৃষ্টি, অর্থাৎ সকাল থেকে প্রচন্ড গরম, গরমের তাপমাত্রা আজকে সিলেটে বেশি আপনারা দেখছেন, জানেন। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে হঠাৎ করে কিন্তু সেই গরমের তাপে বৃষ্টি এসছে, অর্থাৎ সিলেটে আপনারা জানেন যে প্রচন্ড গরম, যদি সকাল বিকালে বৃষ্টি হয় তাহলে সকালে রৌদ্র হয়, গরম হয়, এমনটাই সিলেটের আধ্যাত্মিক নগর সিলেটে। তবে এই প্রচন্ড গরম, অর্থাৎ বৃষ্টি দেওয়ার পরও আপনারা দেখছেন আমার ঠিক ক্যামেরার সামনে কি পরিমাণ রৌদ্র, অর্থাৎ রৌদ্র রয়েছে এবং মানুষ ভিজে ভিজে, অর্থাৎ যার দোকানপাটে স্থানীয় খোলা আকাশের নিচে দোকানপাট যে যে অবস্থা আছেন, কেউ সিএনজিতে আটকে ঢোকার চেষ্টা করছেন নিজেকে একটু সেভ করার জন্য। তো আমরা এখন দেখতে পাচ্ছি সে অনেকে আবার ইচ্ছে করে বৃষ্টিতে ভিজছেন, অর্থাৎ প্রচন্ড গরমে কিন্তু অস্থির হয়ে আছেন, সেই অস্থিরে স্বস্তির বৃষ্টি এসছে, এটাই সবাই আলহামদুলিল্লাহ বলছেন। এবং বৃষ্টির দৃশ্যটা আমরা এখন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তবে ও আপনারা জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, এই গরমের তাপমাত্রাও জানাবেন এবং বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে, স্বস্তির বৃষ্টি, আপনারা কেমন আছেন সাধারণ মানুষ, আলহামদুলিল্লাহ। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি সে আধ্যাত্মিক নগর সিলেটে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বন্দরে শুধু বৃষ্টি। এবং আজকের এই মুহূর্তের সিলেটের যে সিটি কর্পোরেশনের সামান কোর্ট পয়েন্ট থেকে বৃষ্টি দেখানোর চেষ্টা করছি।